গভীর রজনী, আমাবস্যার ঘোর আধার স্নাত প্রহরে, ঝিঝি পোকার ঝিঝি ক্রন্দিত বিলাপ ধ্বনিতে, জোনাকির মিটিমিটি আলোক ঝর্ণা ধারায়, ছলছল জল নয়নে, তুমিহীন একাকী অনিচ্ছা অনিদ্রায় এখনো খুঁজে ফিরি তোমায়। জানি না কি আছে ভবিতব্য ললাট লিখনে, কখন হবে শুভে সাদেক, কখন ফিরবে হে প্রিয় আলোর দিশারি জল পিয়ালা হাতে। বালুকাময় এই উত্তপ্ত মরুভূমির উষ্ণ ময়দানে, তৃষ্ণার্ত ক্ষতবিক্ষত কোটি হৃদয়ের শীতলতায় সেই অবেলায়। জানি আজও রয়েছ তুমি সুমহান সুউচ্চতায় প্রভুর অতি সান্নিধ্যে। অজানা প্রতীক্ষায় প্রহর গুনছি শত সহস্র নিশি, তবুও আমি পথ পানে চেয়ে রব অনন্তকাল। বুক ভরা আশায় অজস্র বেদনাহত ঘুমন্ত চাতক।